ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি মঞ্জুর আলম ভাই, বারাকাল্লাহু ফিক। আপনি বলেছেন দোকান, দোকানের জামানত ইত্যাদি সহ সব মিলে পাঁচ লাখ টাকা আছে আপনার নিকট, এবং স্বর্ণের নেশাবে এখনো নাকি পূরণ হচ্ছে নেশাব, তবে রূপার নেশাবে পূর্ণ হবে। এখন কোনটা করবেন, কোনটা আপনার করণীয় এ বিষয়ে আমরা বলবো বিল্লাহি তৌফিক যে স্বর্ণ রূপা যে কোনো নেশাবে আদায় করা যায়, এবং আমাদের হাতের টাকাগুলি স্বর্ণ হতে পারে, স্বর্ণের বিকল্প রূপার বিকল্প হতে পারে। কাজেই অর্থের মধ্যে যদি যে কোনো একটা নেশাব চলে আসে, যেমন এখানে স্বর্ণের নেশাব পূরণ না হলেও এখানে কিন্তু রূপার নেশাব অলরেডি পুরো হয়ে গেছে, অনেক আগেই হয়ে গেছে। তো এখন আপনাকে জাকাত দিতে হবে রূপার নেশাব অনুযায়ী। সৌদি আরব বড় বড় ওলামায়ে কেরামের কথা হলো যে এই জাকাতটাই বিধিবদ্ধ করা হয়েছে ফকির মিসকিনের হক যাতে তাড়াতাড়ি আসে, এই জন্যে ফকির মিসকিনের সহানুভূতি হিসেবে, অভাবীদের সহানুভূতি হিসেবে। কাজে যে নেশাবে ফকির মিসকিনের হক তাড়াতাড়ি চলে আসে সেই নেশাবেই আদায় করা উচিত। এই জন্য তারা বলেন যে রূপার নেশাবে জাকাত আদায় করা উচিত। আর রূপার নেশাব দেখলে দেখা যায় বাজার রেট কখনো সত্তর আশি নব্বই বা কোনো সময় হয়তো লাখ ছড়িয়েছে, আর বেশি না। মানে রূপার নেশাব পাঁচশো পঁচানব্বই গ্রাম হলে তো ইয়ে জাকাত দেওয়া লাগবে। তো এই পরিমাণ টাকা যদি থাকে তাতেও কিন্তু জাকাত দেওয়া লাগবে। অনুভাবে রূপার খামতি টাকা দিয়ে পূরণ করা যায়, করতে হয়। অনুভাবে স্বর্ণের নেশাবের খামতি টাকা দিয়ে পূর্ণ করে নেশাব যদি পূর্ণতা আসে তাহলে জাকাত দিতে হবে। শতকরা আড়াই টাকা বা লাখে আড়াই হাজার বা চল্লিশ ভাগের এক ভাগ। তো আপনার এখানে জাকাতে যদিও মানে নাই আপনার পরে স্বর্ণ নেশাব অনুযায়ী, কিন্তু রূপার নেশাবের জাকাত হয়ে গেছে অলরেডি, কাজে আপনি দিয়ে দেবেন, এটি নিরাপদ পন্থা। আপনি আপনার জাকাত বের করে দেবেন। আর বুঝতে পেরেছেন যে রূপা স্বর্ণের নেশাব কত। স্বর্ণের নেশাব সাড়ে সাত ভরি বা আমরা বলতে পারি পঁচাশি গ্রাম বর্তমান হিসাব, তা খাত বাদ দিয়ে। রূপার নেশাব পাঁচশো পঁচানব্বই গ্রাম খাত বাদ দিয়ে, আসলি যেটা স্বর্ণ বা রূপা ও তার হিসাব করে আপনি জাকাত দেবেন। আশা করি বুঝতে পেরেছেন।
যে আপনি রূপার নেশাবেই যাকাত আদায় করবেন। আল্লাহ আলাম।